আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আজকে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ এই অধ্যায়টার অতি গুরুত্বপূর্ণ একটি সিকিউ সলভ করব। সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের। হুম দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে কি বলছে? সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে zero point six three four metre ও two point eight seven one metre এবং কম্পাঙ্ক পাঁচশো বিশ হার্টজ দেওয়া আছে। আমাকে বলছে তরঙ্গের পর্যায়কাল নির্ণয় করো। কি বলছে? তরঙ্গের পর্যায়কাল নির্ণয় করো। তো আমাদের কি কি দেওয়া আছে সেটা আমরা আগে লিখে নিই। হ্যাঁ, আমাদের কম্পাঙ্ক দেওয়া আছে কত? কম্পাঙ্ক এফ দিয়ে দিছে কত? পাঁচশো বিশ হার্টজ। সো আমাদের এখানে বলছে পর্যায়কাল নির্ণয় করো। ভেরি ইজি, এটা খুবই সহজ একটা গ ছিল। আমরা জানি মানে পর্যায়কালের সাথে কম্পাঙ্কের সম্পর্কটা কি? T is equal one by F. হুম পর্যায়কাল T is equal one by F. So আমরা এখানে মানটা বসাই দিব। এফ হচ্ছে পাঁচশো বিশ। সো এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে one point nine two three into ten inverse three, one point nine two three into ten inverse three. আর পর্যায়কালের একক হচ্ছে সেকেন্ড। পর্যায়কালের এককটা কি? সেকেন্ড। খুবই ইজি একটা গ ছিল। মূলত এই গ তোমার এমসিকিউতে থাকে, বাট এই সৃজনশীলে গ নাম্বারে খুব ইজি একটা গ দিয়ে দিছে। তো এখন আমরা করব হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো এই ধরনের প্রশ্ন যখন আসবে আমরা কি করব? ইনফরমেশনগুলো ব্যবহার করে এক্স মাধ্যমের বেগ বের করব এবং ওয়াই মাধ্যমের বেগ বের করব। দুইটা মাধ্যমের বেগ বের করার পরে আমরা তো বেশ কয়েকটা বেগ মুখস্থ থাকার কথা, পানির বেগ, তারপর হচ্ছে লোহায় বেগ, পারদে বেগ, হ্যাঁ, তারপর হচ্ছে বাতাসের বেগ, এই বেগগুলো কিন্তু আমাদের মুখস্থ থাকা দরকার। সো ওই মুখস্থ মানগুলো অ্যাপ্লাই করে আমরা বের করবো এগুলো কোন মাধ্যম। যেমন তিনশো ত্রিশ যদি আসে তাহলে বায়ুর বেগ, চোদ্দশো তিরানব্বই আসলে হচ্ছে পানির বেগ, হ্যাঁ, এগুলো হচ্ছে মুখস্থ থাকতে হবে আমাদের। সো আমরা এখন করব, আমরা গ নাম্বারটা মুছে নিচ্ছি, তারপর পরে হচ্ছে আমরা ঘ নাম্বার এটা সলভ করব, কি কি দেওয়া আছে তার উপর ভিত্তি করে আমরা কাজটা করব। সো আমরা ফার্স্টে দেখি এক্স মাধ্যমের ক্ষেত্রে কি কি আমাদের ইনফরমেশন দেওয়া আছে। হ্যাঁ, ঘ নাম্বার, ঘ নাম্বারে এক্স মাধ্যমের জন্য আমাদের কি কি দেওয়া আছে। সো আমাদের এক্স মাধ্যমের ক্ষেত্রে এক্স মাধ্যমের ক্ষেত্রে বলতো এক্স মাধ্যমের ক্ষেত্রে কি কি দেওয়া আছে? সুরশলাকা থেকে সৃষ্ট শব্দ প্রথমটা এক্স, তো ফার্স্টে যে ইনফরমেশনটা দেওয়া আছে তরঙ্গ দৈর্ঘ্য, সেটা কিন্তু এক্স মাধ্যমে। So lambda x, lambda x দেওয়া আছে আমাদের কত? Zero point six three four metre. এবং এফ আমরা কিন্তু অলরেডি বলছি যে তোমার মাধ্যম উৎস যদি এক হয়, অর্থাৎ যেখান থেকে শব্দ তৈরি হবে সেই উৎস যদি এক হয় তাহলে কিন্তু কম্পাঙ্ক সমান। অর্থাৎ এক্স এর ক্ষেত্রে আমি যে কম্পাঙ্ক ব্যবহার করব, ওয়াই এর ক্ষেত্রে কিন্তু সেম কম্পাঙ্ক ব্যবহার করব, কারণ উৎস এক, এক সুরশলাকা থেকেই দুইটা শব্দ তৈরি হয়েছে, দুইটা শব্দ তৈরি হয়েছে সুরশলাকায়, কিন্তু চলাচল করতেছে দুইটা ভিন্ন মাধ্যমে। আমরা গত সৃজনশীল যেটা করছি ওটার মধ্যে কিন্তু এটা আলোচনা করে বলছিলাম। ওকে, এবার তাহলে আমাদের এফ এর মান দেওয়া আছে পাঁচশো বিশ হার্জ, পাঁচশো বিশ হার্জ। তো আমরা এখান থেকে বের করবো হচ্ছে বেগ। আমরা জানি V is equal F lambda. So এখানে এফ এর মান হচ্ছে পাঁচশো বিশ, ল্যামডা মান হচ্ছে zero point six three four. So এটা ক্যালকুলেশন করলে কত আসে? এটা ক্যালকুলেশন করলে আসে তিনশো উনত্রিশ দশমিক ছয় আট, তিনশো উনত্রিশ দশমিক ছয় আট মিটার পার সেকেন্ড। এটা প্রায় তিনশো ত্রিশের কাছাকাছি। আর তিনশো ত্রিশ যেন কার বেগ? তিনশো ত্রিশ হচ্ছে বায়ুর বেগ। সো আমরা এটা স্পষ্টভাবে বলে দিব এক্স মাধ্যমটি হলো বায়ু মাধ্যম, অর্থাৎ এক্স মাধ্যমটি হলো বায়ু মাধ্যম। এখন আমরা ওয়াই মাধ্যমটাকে পরীক্ষা করব, সেম ভাবে ওয়াই মাধ্যমের বেগ বের করব, দেখবো যে ওয়াই মাধ্যমের বেগটা কার বেগের সাথে মিলে, লোহার বেগের সাথে মিলে নাকি আহ পানিটার সাথে মিলে নাকি পারদের সাথে মিলে। আমরা দেখব সেম প্রসেস, একদমই সেম প্রসেস। তো আমরা এখন বের করব হচ্ছে ওয়াই মাধ্যমের ক্ষেত্রে সেম ভাবে ওয়াই মাধ্যমের ক্ষেত্রে আমাদের ল্যামডা ওয়াই, ল্যামডা ওয়াই কত দেয়া আছে? আমাদের ওয়াই মাধ্যমে ল্যামডা ওয়াই দেওয়া আছে two point eight seven one metre. এবং এফ তো বললামই দুইটা মাধ্যমের ক্ষেত্রেই আমরা এফ পাঁচশো বিশ হার্জে ব্যবহার করব, দুইটার ক্ষেত্রেই সেম, ঠিক আছে? সো সূত্র আগের মতোই V is equal F lambda, V is equal F lambda. তারপর হচ্ছে আমাদের এফ এর মান তো আগের মতোই পাঁচশো বিশ, বাট ভি ল্যামডা ওয়াই এর মান হচ্ছে two point seven eight seven one. So এটা গুণ করলে কত আসে? এটা গুণ করলে আসে হচ্ছে চোদ্দশো বিরানব্বই দশমিক নয় দুই, চোদ্দশো বিরানব্বই দশমিক নয় দুই মিটার পার সেকেন্ড। এটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি কার সমান বলতো? চোদ্দশো তিরানব্বই এর কাছাকাছি না? সো আমরা চোদ্দশো তিরানব্বই লিখতে পারি। আর ও চোদ্দশো তিরানব্বই হচ্ছে পানির বেগ। চোদ্দশো তিরানব্বই হচ্ছে কার বেগ? পানির বেগ। আহ, আমার বিড়ালটা ঘুম থেকে উঠে গেছে। ওকে, আমরা একটু দেখি, একটু দেখি, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আমার বিড়াল। হ্যাঁ, ও ঘুম থেকে উঠে গেছে, এটা পাগল হয়ে গেছে। তুমি ওয়েট। সো আমরা বলবো ওয়াই মাধ্যমটি হলো কি মাধ্যম? পানি মাধ্যম। ওয়াই মাধ্যমটি হলো পানি মাধ্যম। I hope খুব ইজিলি বোঝাইতে পারলাম। আমাদের বলছে এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম। সো আমরা কি করব? এক্স আর ওয়াই এর দুইটারই আলাদা আলাদাভাবে ব্যাগ বের করব। ব্যাগ বের করার পর যার যেই ব্যাগের সাথে আমাদের মিলতেছে তার উপর ভিত্তি করে আমরা ওয়াই মাধ্যমটার নাম বলে দেব। I hope বুঝতে পারছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।